Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের মাধ্যমিকে যে ভৌতবিজ্ঞান পরীক্ষা হয়ে গেল তার নির্ভুল উত্তরগুলো করে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এবং অন্যান্য যে পরীক্ষাগুলো হয়েছে যারা এখন উত্তরগুলো দেখোনি তারা ইউটিউবে গিয়ে দেখে নাও বন্ধুরা। আর আমার ইউটিউব চ্যানেলে ফাইভ থেকে টেন পর্যন্ত সমস্ত ইউনিট পরীক্ষা, প্রথম দ্বিতীয় তৃতীয় ইউনিট পরীক্ষা সাজেশান এবং প্রশ্ন উত্তর দেওয়া হয়। মাধ্যমিক পরীক্ষার জন্য টেস্টের জন্য সাজেশান এবং প্রশ্ন উত্তর দেওয়া হয় এবং এবিটি এবং পর্ষদ টেস্ট পেপার উত্তর করতে হয়। তাই যারা এখনও দেখোনি তারা কিন্তু দেখে নেবে এবং মানে শেয়ার করবে, তারা অন্য ভাই বোনের উপকৃত হয়। এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো প্রথমে যে প্রশ্নটা আছে ওয়ান পয়েন্ট ওয়ান, কোন প্রকার দর্পণে অসৎ বুঝতে ছোট সমশীর্ষ যেটা আছে এটা হবে উত্তল দর্পণ। ওয়ান পয়েন্ট ওয়ান হবে সি উত্তল দর্পণ। One point two one point two হচ্ছে নিচের কোন এক এককটি তড়িৎ শক্তির একক, এটা হবে সি কিলোওয়াট ঘন্টা। ওয়ান পয়েন্ট থ্রি নিচের কোন রশ্মিটি গ্যাসকে আনিত করার ক্ষমতা সর্বাধিক, এটা হচ্ছে আলফা রশ্মি, অপশান এ। এরপরে ওয়ান পয়েন্ট ফোর ফিউজ তারের বৈশিষ্ট্য কি? উচ্চ রোধ, নিম্ন গলাং গলনাঙ্ক, অপশান এ। আধুনিক পর্যায় সারণীতে কয়টি শ্রেণী আছে? অপশান ডি আঠেরোটি। ওয়ান পয়েন্ট সিক্স নিচের কোন যৌগটি সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? এটা হচ্ছে ডি এনএসিএল। নিচের কোন অ্যাসিডটি মৃদু অ্যাসিড? এটা হচ্ছে A C H three C double H. One point eight লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণ এইচ টু চালনা করলে কী রঙ উৎপন্ন হবে? এটা হচ্ছে অপশান সি সবুজ। নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? এটা হচ্ছে option B bauxite. One point ten ত্রিবন্ধনী যুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো, এটা হচ্ছে option D C two H two. Greenhouse গ্যাসটি শনাক্ত করো, অপশান সি জলীয় বাষ্প। এসটিপিতে twenty two gram C O two এর আয়তন কত হবে? সি দেওয়া আছে, এটা হচ্ছে option B eleven point two litre. এবারে option A one point thirteen দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট, এটা হচ্ছে তীব্র, এটা হচ্ছে option B five point six gram. তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে অপশান বি পরিবাহীর উপাদানের উপর, প্রকৃতির উপর। ওয়ান পয়েন্ট ফিফটিন আলোক আলোর প্রতিসরণের সময় নিচের কোন রশ্মিটি অপরিবর্তিত থাকে? নিচের কোন রাশিটি কোন রাশির অপরিবর্তিত থাকে না সি কম্পাঙ্ক। এবারে খ বিভাগ টু পয়েন্ট ওয়ান আলোর রশ্মি প্রতিসরণ আপাতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্র প্রযোজ্য নয়? এটা জিরো ডিগ্রি বা শূন্য ডিগ্রি। বর্তমান তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কী ব্যবহার? এমসিবি। দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট রোধের বাল্বের রোধ কত? এটা হচ্ছে চারশো চুরাশি ওহম। তেজস্ক্রিয়তার এসআই একক কি? বেকারেল। ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ নাইনটি টু একটি আলফা একটি বিটা কণা নির্গত হলে কি পরিবর্তন হবে? এখানে নাইনটি টু নাইনটি থ্রি হয়ে যাবে, অর্থাৎ এক একক বেড়ে যাবে। বামস্তম্ভ ডানস্তম্ভ জার্মান সিলভারে উপস্থিত ধাতু হবে ডি নিকেল। ইউরেনিয়ামের মৌল হবে সি প্রোটোনিয়াম।
পিইউ। ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু বি জিঙ্ক। পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু এ লিথিয়াম। এরপরে নিচের সত্য না মিথ্যা এটা লিখতে হবে, এটা হচ্ছে সত্য। অ্যাসিডযুক্ত জলে তড়িৎ বিশ্লেষ্য বলে ক্যাথোডে কোন গ্যাস? Hydrogen gas. নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? Acetic acid. কী ঘটবে যদি লোহার চামচে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণ ডোবানো হয়? এফি সমান সিইউএসও ফোর সমান এফিএসও ফোর প্লাস সিইউ, অর্থাৎ এখানে লোহার চামচটির উপর সিইউ এর অধঃক্ষিপ্ত হবে আর এফি পরমাণু মানে লোহার পরমাণু ইলেকট্রন বর্জন করে আয়ন হিসাবে দ্রবণে নির্গত হবে। এবার হেবার পদ্ধতি অ্যামোনিয়ার জন্য কোন অনুঘটক লৌহচূর্ণ? শূন্যস্থান পূরণ করো অথবাতে যেটা আছে এটা ক্যালসিয়াম সায়ানামাইড। থার্মিট পদ্ধতি কোন ধাতু? এটা হবে লৌহ। নিচের জৈব যৌগটি আইইউপিএসির নাম হচ্ছে টু ব্রোমোপ্রোপেন। অবস্থান গঠিত আইসোমেরিজম বা সমবায়তার উদাহরণ ওয়ান ক্লোরোপ্রোপেন। রান্নার পাত্রে আটা যেটা হচ্ছে টেট্রাফ্লুরোইথিন। বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? ট্রোপোস্ফিয়ার, সবথেকে নিচের স্তর। ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে করা হয়? ডিইউ বা ডবসন ইউনিট। রেফ্রিজারেটর থেকে নির্গত greenhouse gas C F C chlorofluorocarbon S. নিচের কোন সত্য না মিথ্যা? এটা হবে মিথ্যা, চার সত্য মিথ্যা। এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেন গ্যাস অনুসংখ্যা কত হবে? অ্যাভোগাড্রোর সংখ্যা বাই দুই, six point zero two two into ten to twenty three বা টোয়েন্টি টুও বলতে পারো বাই টু। নিচের সত্য না মিথ্যা? এটা হবে সত্য। এটা আছে কোন ভৌত রাশির একক তাপ পরিবাহিতাঙ্ক। বিবর্ত কাজ হিসাবে কোন ব্যবহার করা উত্তল লেন্স। এবারে তিনের কি প্রশ্নগুলো আছে দেখে নাও। নিচের যৌগগুলির মধ্যে তড়িৎযোজী আর সমযোজী যৌগ শনাক্ত করো। তড়িৎযোজী আর সমযোজী যৌগ, এটা হচ্ছে তড়িৎযোজী, বুঝতে পেরেছো? এটা হচ্ছে সমযোজী, এটাও সমযোজী। এরপরে উত্তপ্ত সোডিয়াম উপর অ্যামোনিয়া গ্যাস চালানো করলে কী ঘটবে? একটি এমন একটি সংকর ধাতু লেখো যাতে এগুলো তোমাদের আছে প্রশ্ন। খনিজ আকরিক মধ্যে পার্থক্য আমার সাজেশান থেকে যেগুলো দিয়েছিলাম সেগুলো মোস্ট মোস্ট এসেছে, বেশিরভাগ এসেছে বন্ধুরা। খনিজ এবং আকরিক ভীষণ ইম্পর্টেন্ট ছিল, যে সমস্ত খনিজ আকরিক নয় কিন্তু সমস্ত আকরিক খনিজ ওইটাই হবে। দেখে নেবো বন্ধুরা, জৈবভঙ্গুর বায়োডিগ্রেডেবল আমার সাজেশানে ছিল, মোস্ট ইম্পর্টেন্ট, এটা মুখের কথা নয়, তোমরা দেখে নাও সাজেশনটা সত্যি না মিথ্যা বলছি। ওজন প্রাকৃতিক সৌন্দর্য পর্দা বলা হয় কেন? ওজন স্তর যে ক্ষয়ের প্রভাব সেটা সেটাই এসছে। বিশ্ব উষ্ণায়ন গ্রিন হাউস এবার এটা এসছে, সাজেশানে ছিল, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবারে ভৌতবিজ্ঞান প্রশ্ন কিন্তু খুব ভালো হয়েছে।
এবার এই প্রশ্নগুলো দেখে নাও বন্ধুরা। অবতল লেন্স দ্বারা প্রতিবিম্ব গঠনে প্রক্রিয়ার উপযুক্ত রেখাচিত্রের সাহায্যে ছবি। আকাশ নীল দেখা কেন আমার সাজেশনে ছিল, ভীষণ ইম্পর্টেন্ট ছিল। আকাশ নীল দেখা কেন সাজেশন ছিল, দেখে নাও বন্ধুরা। যা ক্যালসিয়াম অক্সাইড ইলেকট্রন ডট গঠন, ইলেকট্রন ডট আমি দু তিনটে দিয়েছিলাম, তবে ক্যালসিয়াম অক্সাইড না দিলেও এইগুলোর মধ্যে আসে বলেছিলাম। সোডিয়াম ক্লোরাইড গলনাঙ্ক গ্লুকোজ গলনাঙ্ক থেকে অনেকটা বেশি কেন ব্যাখ্যা করা। লেঞ্জের সূত্র বলেছিলাম একদম আসবে আসবে এসেছে। ভর ত্রুটি বলেছিলাম আসবে আসবে এসেছে। আধুনিক পর্যায়ের সূত্র আসবে আসবে বলেছিলাম এসেছে। আধুনিক পর্যায়ের হাইড্রোজেন অবস্থান ব্যাখ্যা করে আসবে আসবে বলেছিলাম, বা দুষ্টু মৌল বলে কেন এসেছে, হান্ড্রেড পার্সেন্ট বলছি গ্যারান্টি দিয়ে, কোনো ফালতু কথা নয়। তোমার সাজেশনটা মিলিয়ে নাও, খুব কম সাজেশনের মধ্যে কিন্তু এসেছে। পিতলের চামচ তড়িৎদ্বার রূপে এটাও এসেছে, সাজেশনে ছিল। লেড নাইট্রেট, এটা সিএনজি একটি ব্যবহার এসেছে, সিএনজির ব্যবহার এটা এসেছে। অ্যাভোগাড্রো সূত্র এসেছে। এগুলো প্রায় কিন্তু প্রশ্নগুলো এসেছে। যে ফাঁক থাকে কেন তাপের মধ্যে থেকে, যে কাচের ফলকের রশ্মি ফলক থেকে নির্গত রশ্মি সমান্তরাল ইম্পর্টেন্ট ছিল। প্রিজমের ক্ষেত্রে এটা এসেছে। দীর্ঘদৃষ্টি এটা ছিল আমার সাজেশন, এটা এসেছে। অঙ্কগুলো তো আসবেই বলেছিলাম, অঙ্কগুলো আসবেই বলেছিলাম। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা, ও লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে তোমাদের জন্য খাটছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে। সবাই খুব খুব ভালো থাকো, সবার পরীক্ষা নিশ্চয়ই ভালো হয়েছে, সবার রেজাল্ট খুব খুব ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি শেয়ার করবে এবং ফলো করতে থাকো বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম।